এ রাজ্যে তো সবার আগে বাদ যাবে মতুয়াদের ভোট। এ রাজ্যে যাদের নাম 2002 সালের যে ভোটার লিস্টে নেই, অধিকাংশ মতুয়া বাংলাদেশি বা যাদের বলা হচ্ছে, অর্থাৎ পূর্ববঙ্গের গরিব দলিত উদ্বাস্তু মানুষ, তারা 2002 সালের ভোটার তালিকায় সবার নাম দেখাতে পারবে না।
কিন্তু BJP তো বলছে হিন্দুদের কোনো নামই তারা বাদ দেবে না।
দেখুন, এই শুভেন্দু অধিকারী একটা মিথ্যেবাদী, BJP র লোকেরা আদৌ মিথ্যে কথা ওরা জানে। আবার Sukanta Majumdar রা বলছে এবার বাদগুলো পরের বার নাম তুলবেন।
হুম
আমার হিসেব মতো প্রায় 40-50 লাখ মতুয়ার কিন্তু সমস্যায় পড়বে, মতুয়া এবং নমশূদ্র। কারণ ওই 2002 সালের তালিকায় তাদের কতজন নাম দেখাতে পারবে তার যে প্রমাণপত্র, দেখুন একটা হচ্ছে আপাতত পশ্চিমবঙ্গের হিসেবে এসছে কত 56 লাখ না 55 লাখ, আমি যা অ্যাপারেন্টলি দেখছিলাম পাওয়া যাচ্ছে না।
হুম হুম হুম
কিন্তু এটা তো প্রথম দিকে যেটা কিউআর কোড সমেত SIR ফর্ম বিলি হচ্ছে, সেটা 2025-এর জানুয়ারি মাসের যে ভোটার তালিকা তার ভিত্তিতে। কিন্তু সেই ভোটার তালিকায় যাদের নাম আছে, আমারই যেরকম আমি যেরকম SIR ফিল আপ করতে গিয়ে দেখছিলাম, পুরো এখনও হয়নি, আমি এসছি সবে SIR পেয়েছি হাতে, যে আমাকে 2002 সালের ভোটার তালিকায় কি ভোটার কার্ড নাম্বার ছিল আমাকে পুট করতে হচ্ছে, আমার মার কি নাম্বার ছিল আলাদা নাম্বার, এই এপিক নাম্বার না, পুট করতে হচ্ছে। তো সেই তালিকায় তো 2002 সালে যাদের নাম নেই, ওই তালিকাটা যারা খুঁজে পাচ্ছে না, তার আগে ছিল, তারা তো পুট করতে পারবে না।
হুম হুম হুম
যে মুহূর্তে পুট করতে পারবে না তাদের নাম বাজে। আমি দুটো ছোট উদাহরণ দিচ্ছি। মানে আমার পরিবারের একজন অত্যন্ত ঘনিষ্ঠ এক আত্মীয়, তাদের ভোট ছিল উত্তর 24 পরগনার একটা জেলায় এবং তারা এখানকারই বাসিন্দা, তারা বরাবর ভোট দিয়েছে। ওই সময় তার হাজব্যান্ডের চাকরির সুবাদে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফটিং করছিল, ভোটার কার্ডের একটা জায়গা থেকে আরেক জায়গায় 2004-এ ভোট দিয়েছে, 2000 সালেও 2000 এখানে একে ভোট হয়েছিল, তাতেও ভোট দিয়েছে।
হুম
কিন্তু ওই 2002 সালের ভোটার যে IR intensive রিভিশন, প্রথম কথা SIR হয়নি, তখন বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করা হতো যে আপনার বাড়িতে লোক আছে কি না, মরে গেছে কি না, বেঁচে আছে কি না, আর এখানে থাকে কি না।
হুম
সুতরাং সম্পূর্ণ মিথ্যে কথা BJP বলে যাচ্ছে যে SIR করা হচ্ছে, আর সেই কথাটা তৃণমূল স্বীকার করছে, CPIM ও বোঝায়। CPIM এর লোকেরা চায় মমতা দূর হোক, কারণ তারা চায় নাম বাদ গেলে মমতা হেরে যাবে, কিছুই হারবে না।
হুম
আর তৃণমূলের লোকেরা চাইছে যে আমাদের লোকের নামগুলো থাকলেই কোনো মতে বেরিয়ে যাব। আর BJP র লোকেরা চাইছে অদ্ভুত ব্যাপার যে কিছু লোক বাদ চলে গেলেও আমি ওটা অ্যাডজাস্ট করে নেবো। এই তিনটে দলের লোকেরা এই লোকের কথা ভাবছে না। আমার অত্যন্ত ঘনিষ্ঠ রিলেটিভ, অত্যন্ত একবারে ব্লাড রিলেশন, তাদের বাড়ির লোকেদের, তাদের ভোটার এইবারের তালিকা আছে, তারা এখন কলকাতারই আছে, তারা বাইরে চাকরি করতো জেলাতে। বলছে আমার দাদা আমার 2002 সালের তো ভোটার লিস্টে নাম পাচ্ছি না, কোথায় ছিল? ওই তখন তো মানে বুথ চেঞ্জ হয়েছিল, পাড়া CPIM একবার করেছিল ডিলিমিটেশন।
হুম হুম
তাহলে আমাদের তো নাম তাহলে এবার ভোটার তালিকায় তোলা সম্ভব না। আমার এক বন্ধু কালকে জিজ্ঞেস করছিলেন, বিদেশে থাকতেন, তারপরে দিল্লিতে থাকতেন, বিরাট চাকরি করেন, যে ও আমাকে বলল যে আমি তো ভোটার কার্ড নতুন করেছি কিছুদিন আগে কলকাতায়, দিল্লি থেকে চলে এসে, কিন্তু 2002 সালে তো আমার নাম ছিল না, আমি তখন বাইরে ছিলাম।
হুম হুম
তো আমি আমার বাবার বা এদের ভোটার তালিকা বার করেছি, কি বলছে 80-র দশক 90 দশকে কেটে কুটে, এবং তার ওয়াইফ দিল্লিতে অত্যন্ত বড় পজিশনে, একেবারে নর্থ ব্লক সাউথ ব্লকে চাকরি করা। বলছে আমাদের তো ওই 2002 সালের এটাই পাওয়া যাচ্ছে না, আমরা তখন ছিলাম না, তাহলে কি আমার ভোটার তালিকায় হবে না?
হুম
এইরকম বহু মানুষের নাম কিন্তু বাদ যাবে। পশ্চিমবঙ্গে কত লোকের নাম বাদ যাবে কেউ জানে না।
তারা তো বৈধ ভোটার।
তারা বৈধ ভোটার, তারা আছে, তাদের হাতে এবছরের ভোটার কার্ডও, মানে 24-এর পরে তারা ভোটার তালিকার নাম তুলেছে, 24-এ ভোট দিয়েছে, সেই ভোটার কার্ড আছে, তাদের তো SIR যখন করবে তাদের নাম বাদ যাবে। শুভেন্দু অধিকারীর বা BJP যারা বলছে, আমি I am sorry to say, কারো 14 পুরুষের ক্ষমতা নেই এই ভোটার তালিকা তাদের নাম তুলবে। ঠিক এই মতুয়া আজকে মমতাবালা ঠাকুর অনশনে বসেছেন কেন? বাধ্য হয়ে বসেছেন, এবং যিনি বসিয়েছেন সুকৃতি রঞ্জন বিশ্বাস বা অন্যরা, তারা বুঝতে পেরেছে যে বহু লোকের নাম বাদ যাবে। BJP এইটা নিচ্ছে, এই ঝুঁকিটা এই কারণেই নিচ্ছে। BJP জানে পশ্চিমবঙ্গে যা হওয়ার হবে, আমি বাদফাদ দিয়ে যদি একটা জায়গা আনতে পারি, এবং তারপর বাংলাদেশি বাংলাদেশি এত লক্ষ বাংলাদেশি, এত লক্ষ রোহিঙ্গা, এই যে রোহিঙ্গার তথ্য,
হুম
গোটা বিহারের পর্বে রোহিঙ্গা ছিল, একটা রোহিঙ্গাকে তো এখন পাওয়া গেল না, তো কোথায় ধরে হাজির করলো না, কোথায় জেলে দিল না। রোহিঙ্গা হলে বিদেশি নাগরিক, রোহিঙ্গাদের কিছু সুনির্দিষ্ট ক্যাম্প ইউএনওর আছে, নুতে আছে, হায়দ্রাবাদে আছে, দিল্লিতে আছে, তো কই রোহিঙ্গা ক্যাম্পে 25-26 হাজার অফিসিয়ালি থাকতে পারে, হয় তাদের জেলে দেবে। যেরকম এই বছরেই গোড়ার দিকে কিছু রোহিঙ্গা bangladesh থেকে আসছিল, ধরা পড়েছিল, তার যে বোধহয় 60-70 জন তারা দমদম সেন্ট্রাল জেলে রয়েছে, কই একজনও রোহিঙ্গা তো ধরা পড়লো না বিহারে।
হুম। আমি বলছি স্যার, এখানে আমি একটা কথা বলবো, আপনি তো একজন সাংবাদিক, দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, নিশ্চয়ই দেখেছেন এই কয়েকদিন আগে কয়েকটি সোশ্যাল মিডিয়া বা টেলিভিশন মেন স্ট্রিমেরও কিছু চ্যানেল, তারা একেবারে ইচ্ছাকৃত মুসলিম যে বস্তিগুলো এখানে আছে, যাদের বাড়ি হয়তো কোথাও গিয়ে মছলন্দপুর, বারাসাত এইসব জায়গা থেকে তারা এসে কলকাতায় থেকে এখানে কাজ করছে, তাদের বাড়িতে বা সেই বস্তিগুলোতে ঢুকে গিয়ে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে সাংবাদিকরা। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা যে দুটো তিনটে ডিজিটাল মিডিয়া করছে একেবারে পয়সা খেয়ে, এবং তার সাথে মেন স্ট্রিমে রিপাবলিক টিভি, আমার বলতে বাধা নেই একেবারে, তাদের রিপাবলিক টিভি ভোটের পরে বন্ধ হয়ে যেতে পারে, ভোটের আগে অর্ণব গোস্বামী মাঝখানে এসে বলে গেছে, আমি আপনাদের চ্যানেলেই বলে দিলাম, কি হবে কোনো ঠিক নেই, কারণ তাদের টিআরপি পড়ে গেছে, তারা এইটাকে হাইপ করা তোলার চেষ্টা করছে।
হুম
কিন্তু ঘটনা যেটা হচ্ছে হাস্যকর ব্যাপার, আচ্ছা আমার ভোটার কার্ড আছে বাংলা মুর্শিদাবাদ, আমি মুর্শিদাবাদের ভোটার, আমার যেরকম এক পুত্র অন্য শহরে চাকরি করে, তো তার তো আমি SIR ফর্ম নিয়ে এসেছি, এখানে আছে, তার তো ভোটার কার্ড এখানেই হবে।
হুম হুম।
তো তারা তো যাবে তাদের SIR ফর্ম যখন দিতে, কারণ তাদের ফ্যামিলির লোককে দেবে, এক নম্বর।
একদম একদম।
দু নম্বর, যে ওই সল্টলেকে আমি দেখেছি, আমি লিখেওছি এবং অ্যাজ এ জার্নালিস্ট এবং কলকাতা প্রেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি বলছি, আমি এই ঘটনার তীব্র নিন্দে করে বলেছি যে ইমিডিয়েট এদের বিরুদ্ধে যারা এই কাজ করছে, এটা সাংবাদিকতা নয়, এদের বিরুদ্ধে পুলিশেই অভিযোগ করা দরকার। কারণ এরা একটা মানুষের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছে, যে প্রশ্ন তোলার অধিকার এদের নেই। তো পুরুষরা বাইরে যায় কাজ করতে, আমি দেখেছি এরা জানেই না গোটা নিউ টাউন এবং সল্টলেকের যে অংশটা আজকে আমরা দেখতে পাচ্ছি অন্য কলকাতা বলে পরিচিত হয়েছে, তার সাথে কৈখালী, রাজারহাট যেখানে জনবিন্যাস বেড়েছে, এই অংশটা মূলত মুসলিম অধ্যুষিত ছিল।
হুম হুম
আমার চোখের সামনে নিউ টাউন গড়ে উঠেছে।
হুম
নিউ টাউনের জলাজমি ছিল অধিকাংশ 80% হয়তো 90% যে বাসিন্দা ছিল তারা হয় দলিত, হয় আদিবাসী, আর নয়তো মুসলমান। তারা দলে দলে জমি দিয়েছে, টাকা পেয়েছে ইত্যাদি, সিন্ডিকেট করেছে, হোয়াটসোএভার। এই যারা সাংবাদিকরা দৌড়াচ্ছে তারা জানেই না উল্টোডাঙ্গা ব্রিজ থেকে আমি যখন সাংবাদিকতা করেছি, উল্টোডাঙ্গা ফ্লাইওভার ক্রস করলে এয়ারপোর্ট পর্যন্ত ডান দিকটা একেবারে জলাভূমি, নিচু এলাকা ছিল, দূরে দূরে গ্রাম ছিল। আর তিতুমির বলে একটা কটেজ ছিল ওই সম্পাদসের ইন্ডিয়ান এয়ারলাইন্সের, সেই কটেজে নাগরিকরা গিয়ে নানা রকম ফুর্তি টুর্তি করতো ইত্যাদি। তো তারা তো সব উৎখাত হয়ে গেছে, তাদের জমি ছিল।
হুম
এই যেরকম বাগুইআটি, বাগুইদের বাসিন্দা, বাগুইরা আটির মতো করে গোছা বেঁধে থাকতো এই অঞ্চলে, তাই জন্য নাম বাগুইআটি। সে বাগুইরা চলে গেছে অন্য জায়গায়, এরা জানেই না। এবং এই যে ইতিহাস না জানা, ভূগোল না জানা, একটা বিভেদ সৃষ্টিকারী মিডিয়া বলে উদ্ভব হয়েছে, মেনস্ট্রিমেও হয়েছে, ডিজিটালেও হয়েছে।
হুম
এদের আমি জানি না এদের বিরুদ্ধে কোনো অ্যাকশান করা যায় কি করা যায় না। কারণ আমার সাথে প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার অন্যতম সদস্য, আমাদের কলকাতা প্রেস ক্লাবের সেক্রেটারি কিংশুক প্রামাণিকের কথা হচ্ছিল। প্রেস ক্লাব, প্রেস কাউন্সিল যেটা একটা মানে কোয়াসি জুডিশিয়াল বডি ভারত সরকারের, তার কোনো কমিটিই তৈরি হয়নি গত এক বছর ধরে।
হুম
তো এটা এদের বিরুদ্ধে যদি প্রিন্টেও লিখে থাকে, কার কাছে অভিযোগ করবে? অভিযোগ করারই জায়গা নেই, সেইটাও BJP তুলে দিয়েছে। এই যে একটা মিথ্যে সংবাদ আমি টিআরপি বাড়ানোর জন্য, আমার ভিউয়ার বাড়ানোর জন্য করছি, তার পরিণামটা এরা বোঝে।
হুম। ওই মানুষগুলো বেরোতে পারছে না, কাজে যেতে পারছে না।
কাজে তো যেত তো, এরা তো দুপুরবেলা তো সকালবেলা লোকে অল্প খেয়ে কাজে যায়, সারাদিন এসেছে কাজে ফিরে আসে, তো দুপুরবেলা তো ঘরটা বন্ধ রাখবে।
হুম হুম।
আমি অন্য শহরে কাজ করেছি, আজকে চ্যানেলে আপনাদের বলছি, ধরুন আমি পাটনায় ছিলাম, আমি আসামে ছিলাম, আমি অন্য জায়গায় ছিলাম, আমি একা থাকতাম, আমার ফ্যামিলি কলকাতায় থাকতো, তা আমার তো ঘর লক অ্যান্ড কি থাকতো।
ঠিক।
এবার যদি বলতো এখানে নেই এখানে নেই, হয় কাজে তো বেরোতে হয় সকলকে, তো গরিব মানুষ কাজে বেরোলেই তারা বাংলাদেশি, আর ভদ্রলোকরা যে কাজে বেরোয় এদের হিম্মত আছে ওই নিউ টাউনের টাওয়ার বিল্ডিংগুলোর ওপর উঠে দেখা যে কটা ফ্ল্যাট বন্ধ আছে, এদের হিম্মত আছে? সল্টলেকে আমি সেদিন গুনছিলাম, সল্টলেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে একদম সেক্টর 5 পর্যন্ত প্রায় 30টা বাড়ির সম্পূর্ণভাবে লক অ্যান্ড কি হয়ে পড়ে রয়েছে, এবং কোনোটা বিক্রি হবে, কোনোটা সাবলেট করার জন্য, কোনোটা ভাঙবে। এদের হিম্মত আছে সেই বাড়ির বাসিন্দারা আছে কি নেই বলে জিজ্ঞাসা করার? এরকম ছোটো লোকই সাংবাদিকতা। আমার এই 37 বছরের সাংবাদিকতা জীবনে, যখন দূরদর্শন সবেমাত্র সন্ধ্যেবেলা খবর দেখাতো তখন থেকে আমি করছি এই রকম। এটা সাংবাদিকতা নয়, এরা ক্রিমিনাল যে কাজ করছে, দে আর ক্রিমিনাল।
এবং এই ঘটনার পরে তারা যখন কাজে বেরোচ্ছে সেখানে গিয়ে তাদের এই সমস্ত শুনতে হচ্ছে, তারা ভয়ে ভাবছে যে আতঙ্কিত, মানে বাইরে কিভাবে বেরোবে তারা বুঝতে পারছে না, তাদেরকে এমনভাবেই তাড়িয়ে দেওয়া হচ্ছে।
আরে সুন্দরবন এলাকা, কাকদ্বীপ এলাকা, বাসন্তী, গোসাবার হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ কলকাতায় এসে কাজ করেন, মালদা মুর্শিদাবাদ থেকে লক্ষ লক্ষ মানুষ এসে কাজ করেন, এবং পশ্চিমবঙ্গের বাসিন্দাদের মধ্যে মানে 30% মুসলমান, বাকি হচ্ছে ওবিসি, দলিত মিশিয়ে এই ভদ্রবিত্ত যাদের আমি বলি, এই আমার মতো ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ এবং উচ্চবর্ণ, আমি মোটামুটি উচ্চ মধ্যবিত্ত, এই মানুষের সংখ্যা 3% থেকে 4% নয়।
ঠিক।
এবার যদি গরিব, উচ্চবর্ণ, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ধরা যায় সামগ্রিকভাবে আপার কাস্ট সংখ্যা, যারা নিজেদের ভদ্রলোক বলে, আমি আর ভদ্রলোক শব্দটা বলি না, ভদ্রলোক বললে জেন্টেলম্যান বোঝায় তার, দে are not gentleman, তাদের সংখ্যা 8% থেকে 9%। আর পশ্চিমবঙ্গের বাদবাকি 90% লোক আইদার ওবিসি অথবা ব্যাকওয়ার্ড অথবা মুসলমান অথবা নমশূদ্র অথবা দলিত অথবা অন্য কিছু। তো তারা তো কাজ, তারা বেশিরভাগই কায়িক পরিশ্রম করে, আর এই 8-7% লোকেরা সমাজে ঘুরে বেড়ায়।